সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগত। আজ উনিশে মে দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল থানার নেকমরদের হাটের কুরবানীর দাঁতাল ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। ভাই, এটার দাম কত রাখছেন?
দুইশো বিশ রাখছি।
দুই লাখ বিশ। কত বলতেছে?
আশি বলছে, একশো আশি।
এক লাখ আশি পর্যন্ত দাম বলতেছে। মোটামুটি টার্গেট কেমন আছে বিক্রির?
এই নব্বই হালে ছাড়ে দেবো আর।
জি ভাইয়া, নব্বই।
নব্বই।
নব্বই। শুনছেন, এক লাখ নব্বই পর্যন্ত ওনাদের বিক্রির টার্গেট। বর্তমানে কিন্তু কুরবানির ষাঁড় গরুগুলি ক্রয় বিক্রয় শুরু হয়েছে। এই গরুগুলি কিন্তু এখন কিন্তু ওজনের কথা কিন্তু জিজ্ঞাসা করা আমাদের পক্ষে সম্ভব হবে না। তার কারণ হচ্ছে যে গরুর মালিকরা কিন্তু এত সময় আমাদের দিবে না। যারা গরু ক্রয় করবেন অবশ্যই আপনারা নিজের আইডিয়ায় গরু ক্রয় করে নেবেন। ভাই, কত দাম রাখছেন? এক লাখ বিয়াল্লিশ। কত বলতেছে? সত্তর। এক লাখ বিশ।
এক লাখ বিশ আছে।
এক লাখ বিশ সর্বোচ্চ দাম বলতেছে। মোটামুটি টার্গেট কেমন আছে ভাই বিক্রির?
পঁয়ত্রিশের মধ্যে।
পঁয়ত্রিশের মধ্যেই। শুনছেন, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই, ওজন একটু বলবেন কতটুকু হতে পারে?
দশ রকম পাঁচ মন।
দশ কেজি কম পাঁচ মন। শুনছেন, দশ কেজি কম পাঁচ মন পর্যন্ত ওজন উনি বলতেছে। ভাই, এগুলা কার আপনার? ভাই, এগুলা আপনাদের? এই এটার দাম কত রাখছেন? দুইশো। এটা কত বলছে? পঁয়ষট্টি। এটা কত হইলে বিক্রি করবেন? আশি পর্যন্ত টার্গেট। শুনছেন, এক লাখ আশি পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আর ওইটা কি ভাই একই দাম? ওইটা বেশি। এটা কত হইলে বিক্রি করবেন? দুই লাখের কাছাকাছি যেতে হবে। শুনছেন, ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে এই নেকমরদের হাটে কিন্তু খুব শৌখিন শৌখিন ষাঁড় গরু আমদানি হয়। আপনারা দেখতে পাচ্তেছেন গরুগুলি। ভাই, কত দাম রাখছেন? পনেরো। কত বলতেছে ভাই? পঁচানব্বই থেকে ছিয়ানব্বই। মোটামুটি টার্গেট কেমন? এক লাখ পাঁচ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, দাম কত রাখছেন?
একশো বিশ।
এক লাখ বিশ। কত বলছে ভাই কাস্টমার? এক লাখ পাঁচ পর্যন্ত দাম বলতেছে। মোটামুটি টার্গেট কেমন?
দশ হলে দিয়ে দেবো।
দশ পর্যন্ত। শুনছেন, এক লাখ দশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
আরে দুধ আছে, দুধ।
এই জোড়ার দাম কত রাখছেন?
দুশো আশি দাম ভাই।
দুই লাখ আশি। কত বলতেছে?
ভাই কাস্টমার ঠিক নাই,
কাস্টমারের ঠিক নাই সেটা আমরাও জানি, তারপরে শুনি সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ সাতাশ পর্যন্ত বলছিল ভাই,
সাতাইশ পর্যন্ত বলছে। মোটামুটি টার্গেট কেমন?
তিরিশ নিচ বেচবো না।
তিরিশ পর্যন্ত। শুনছেন, দুই লাখ তিরিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
দাম লাগা মাল দেখবেন, প্রিপেড মাল, চার দাঁত বয়স হয়েছে গরু।
ভাই কত দাম রাখছেন? দাম কত রাখছেন? দেড় লাখ। কত বলতেছে? কত বলছে? তিরিশ থেকে পঁয়ত্রিশ। টার্গেট কেমন আছে বিক্রির? চল্লিশ পর্যন্ত। শুনছেন, এক লাখ চল্লিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন? দেড় লাখ। কত উঠছে দাম? বিশ। বিশ পর্যন্ত। মোটামুটি টার্গেট কেমন আছে? পঁয়ত্রিশ। শুনছেন, এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই পিছনে ছিলাম, দাম কত রাখছেন? এক লাখ ষাট। কত বলতেছে? তিরিশ পঁয়ত্রিশ বলতেছে। টার্গেট কেমন?
টার্গেট দেড়শো।
দেড়শো। শুনছেন, দামটি একটু মনে হয় একটু বেশি চাইলো, দেড় লাখ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। তো ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণের আমদানি। ভাই দাম কত রাখছেন?
দাম ভাই চল্লিশ
এক লাখ চল্লিশ। কত বলতেছে?
বলতেছে, আঠারো পনেরো
আঠারো থেকে সর্বোচ্চ আঠারো বলছে, পনেরো আঠারো এরকম দাম বলতেছে। টার্গেট কি বিশের? বিশ দিবেন না? পঁচিশ পর্যন্ত। শুনছেন, পঁচিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দাম কত রাখছেন?
এই পাকাইয়া এই পাকাইয়া
দাম কত রাখছেন?
দাম তিনার জোড়াটা সাড়ে পাঁচ,
এই জোড়া সাড়ে পাঁচ লাখ। একটা দেশি একটা দোশালা।
এটা দেশি খরচ মিশল ভাই।
সর্বোচ্চ কত বলতেছে?
সর্বোচ্চ ভাই বলতেছে এক নব্বই।
নব্বই। টার্গেট কেমন?
বাজার একটু খারাপ,
বলছিলাম কত হইলে বিক্রি করবেন?
দুইর উপর হইলে ছাড়ে দিব।
দুই লাখের উপর। শুনছেন, দুই লাখ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন? এক লাখ তিরিশ। কত বলতেছে? দশ বলে। টার্গেট কেমন? বিশ পর্যন্ত। শুনছেন, এক লাখ বিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কি দাম রাখছেন?
দাম তো রাখছি একশো দশ,
এক লাখ দশ। কত বলতেছে?
আশি পঁচাশি,
আশি থেকে পঁচাশি। টার্গেট কেমন?
টার্গেট দুই এক হাজার কম একশো।
দুই এক হাজার কম, এক লাখ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত বলতেছে? দাম কত বলে?
ভাই একশো বলতেছে।
একশো। টার্গেট কেমন আছে?
দেখি ভাই, আর চেষ্টা তো করছে দু চার হাজার টাকা বাড়ার।
মানে চেষ্টা সবাই করে দুই চার হাজার টাকার, শুনছেন, আর দুই চার হাজার টাকার বাড়তির টার্গেট আছে ওনার।
সাড়ে চার মণ মাংস ভাই, খালি সাড়ে চার মণ, সাড়ে চার মণ ওজন কষাই ধরতেছে ভাই।
সাড়ে চার মন হবে, কষাইন মাপে সাড়ে চার মন। শুনছেন, এটার দাম কত রাখছেন? এক লাখ বিশ। কত বলতেছে? একশো। মোটামুটি টার্গেট কেমন? দশ। শুনছেন, এক লাখ দশের গোড়াগড়ি বিক্রির টার্গেট ওনার। দেখি এই জোড়া কত দাম চায়। ভাই জোড়ার দাম কত? জি তিন লাখ ষাট। কত বলতেছে? আড়াই লাখ বলে। টার্গেট কেমন আছে ভাই? টার্গেট কেমন? হ্যাঁ, টার্গেট কেমন আছে? তিনশো। তিন লাখ পর্যন্ত বিক্রি টার্গেট ওনাদের।
উনি টাকাটা হাজার করছে দেড় হাজার
দরদাম কিন্তু চলতেছে। দাম কত রাখছেন? এক লাখ পাঁচপান্ন। কত বলতেছে?
পঁয়ত্রিশ বলতেছে,
পঁয়ত্রিশ। মোটামুটি টার্গেট কেমন?
চল্লিশ বিয়াল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ থেকে বিয়াল্লিশ। শুনছেন, এক লাখ চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই জোড়া আপনার? এই জোড়ার দাম কত রাখছেন? একটা, এটার দাম কত রাখছেন? এক লাখ ষাট। কত বলতেছে? সাঁত্রিশ আটত্রিশ। টার্গেট কেমন করছেন?
টার্গেট করলেন পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। শুনছেন, এক লাখ পঁয়তাল্লিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
এক লাখ পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট করছে উনি। কিছু ছোট গরুরও দেখার একটু চেষ্টা করি কেমন দরদাম চাচ্ছে। এটি সম্ভবত দরদাম চলতেছে, এখানে থাকাটা ঠিক না, আমরা অন্য গরুর কাছে যাই। এটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম তো রাখছি আমি পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলতেছে? নব্বই। মোটামুটি টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন?
আর এক দুই হাজার হলে বিক্রি করবো।
আর এক থেকে দুই হাজার টাকা বাড়তির টার্গেট আছে ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রাণীশংকৈল থানার নেকমরদের হাটের কুরবানীর দাতাল ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।